ভগবানপুরের বিজেপি কর্মীর বাবার মৃত্যুর ঘটনায় ৩০ জন তৃণমূল নেতার নামে অভিযোগ দায়ের থানায়। পোস্টমর্টমের জন্য দেহ নিয়ে আসা হলো তমলুক হাসপাতালে। ভগবানপুর বিধানসভার ভূপতিনগর থানার অন্তর্গত ধাইপুকুরিয়ার বিজেপি কর্মী শশাঙ্ক মাইতির বাবা গৌরহরি মাইতির মৃত্যুর ঘটনায় এই বিধানসভা এলাকার ৩০ জন তৃণমূল নেতার নামে থানায় অভিযোগ দায়ের করল মৃতের স্ত্রী তপতি মাইতি। আর এই অভিযোগ নিয়ে এবার শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অভিযোগের পর পোস্টমর্টম করা হলো তমলুক হাসপাতালে। ভগবানপুর বিধানসভা এলাকার অর্জুননগর অঞ্চলের ১৯৮ নম্বর বুথ ধাইপুকুরিয়া গ্রামের বাসিন্দা ও ঘর ছাড়া বিজেপি কর্মী শশাঙ্ক মাইতি বিগত দিনে তৃণমূল কর্মীদের উপর হামলার মামলা রয়েছে বলেও জানা যাচ্ছে। যদিও এই মামলা তৃণমূল কংগ্রেসের করা মিথ্যে অভিযুক্ত করা হয়েছে বলে দাবি বিজেপির। বিজেপির আরও দাবি যে বুধবার রাতে প্রায় ১১:৩০ নাগাদ তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী হামলা চালায় বলে অভিযোগ। এই হামলায় শশাঙ্কবাবুর বাড়িতে চড়াও হয়ে বাড়ির মেয়েদের সাথে দুর্ব্যবহার ও মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। পরিবারের হামলার পরিস্থিতি বুঝে ঠিক তখনই শশাঙ্কবাবুর বাবা গৌরহরি মাইতি বেরিয়ে আসেন এবং তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের বাধা দেওয়ার চেষ্টা করেন বলে জানা যাচ্ছে। দুষ্কৃতীরা তাকেও মারধর করে বলে দাবি। এমতো অবস্থায় পাড়ার লোকজন বেরিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পাড়ার লোকজন গৌরবাবুকে উদ্ধার করে স্থানীয় মুগবেড়িয়া হাসপাতালে ভর্তি করেন, কিন্তু হাসপাতালের ডাক্তার পরীক্ষা করে গৌরহরিবাবুকে মৃত বলে ঘোষণা করেন।
তৃণমূলের কিছু দুষ্কৃতী হঠাৎ আমার বাড়িতে চড়াও হয় আমার খোঁজে। আমি তো বাড়িতে ছিলাম না। আমার বিরুদ্ধে তৃণমূল দুটো মিথ্যে কেস দিয়েছে, যার জন্য আমাকে বাড়ির বাইরে থাকতে হচ্ছে। আমাকে না খুঁজে পেয়ে ভীষণ পরিমাণে গালিগালাজ করে। তাতে কী হয় না, আমার মা আর বৌদি বাড়ির বাইরে বেরিয়ে আসে। তখন মা আর বৌদির সঙ্গে কী হয় না, মারামারি শুরু হয়ে যায়। মাকে ঠেলে দেয় এবং শাড়ি ছিঁড়ে দেয় এবং বন্দুকের ব্যাট দিয়ে মারে। তখন মার চিৎকার শুনে বাবা বাড়ি থেকে বেরিয়ে আসলে বাবাকে কী করে না, সজোরে ধাক্কা মারে। বাবা কি তখন ওইখানে মাটিতে পড়ে যায়। ওরা কিছু একটা দিয়ে মারুক বা এ করুক, মানে এ হয়েছে, যার ফলে কি না বাবা ওইখানে মাটিতে পড়ে ছটকাতে শুরু করে। তখন সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশী সবাই বেরিয়ে আসলে তৃণমূল দুষ্কৃতীরা ছুটে পালায়। তখন বাবাকে উদ্ধার করে যখন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়, ডাক্তারবাবু চেক করে বলেন যে উনি মারা গেছেন।
আপনারা থানায় কখন অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করা হয়েছে কালকে বিকেলে।
আর আজকে পোস্টমর্টমের জন্য এসেছেন?
আজকে পোস্টমর্টমের জন্য এই তমলুকে এসেছি।
কি চাইছেন এখন আপনারা?
যারা যারা এই আমার বাবার সঙ্গে এই এটা করলো, কাজটা করলো, তাদের চরম থেকে চরমতম শাস্তি চাই আমি।
তা আপনার বাড়িতে কেন হামলা হয়েছে? আপনি কি বিজেপি করেন বলে?
আমি বিজেপি জেলা যুব মোর্চার সদস্য এবং ওই বুথটা হচ্ছে আমাদের অর্জুননগর অঞ্চলে প্রধানের বুথ। ওই জিপির যে প্রধান, ওনার বুথ ওইটাই হচ্ছে, ওইটা ওনার বুথ। এবং উনি নিজে পোলিং এজেন্ট বসেছিলেন, তারপরেও উনি বুথটা জেতাতে পারেননি, যার ফলস্বরূপ আমাদের উপরে এই অত্যাচার করছে।
ভোট পরবর্তী হিংসার প্রভাব পড়ছে আপনাদের মনে হচ্ছে?
একেবারে প্রত্যেক দিন রাত 10টা বাজলেই বোম ভীষণ পরিমাণে বম্বিং করে এলাকায়, এবং রাস্তাঘাটে তো কোনো সাধারণ মানুষ যেতে পারবে না। যে কোনো সাধারণ মানুষ মানে যাদেরকে ওদের সন্দেহ হচ্ছে যে এরা বিজেপিকে ভোট দিয়েছে, গালিগালাজ, খুব বীভৎস ভাষায় গালিগালাজ।
কালকেই একটা তথ্য উঠে আসছিল ওনার ছেলে বাড়ি ছাড়া, আপনি তাহলে কতদিন ধরে বাড়ি ছাড়া?
ওই কেসটা হওয়ার পর থেকে আমাকে বাইরে থাকতে হচ্ছে। দুটো কেস দিয়েছে আমাদের 20 জনের নামে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন, একেবারে মিথ্যা কেস।